ইউটিউবে বা অনেকে অনেক রকমভাবে পরোটা বানান, কিন্তু আমার আম্মুর এই বানানো পরোটা কিন্তু অনেক ইউনিক ছিল আর অনেক ইজি ছিল। আসসালামু আলাইকুম, hello my lovely viewers, welcome back to my channel. আজকে ইফতারে একটা সহজ রেসিপি বানিয়েছিলাম আর সেটা ছিল আলু পরোটা। তার জন্য অবশ্যই আমাদেরকে আলু সিদ্ধ করে নিতে হবে, সাথে নিতে হবে পেঁয়াজ বেরেস্তা, ধনেপাতা, চটপটির মশলা নিয়ে নিলাম এক চা চামচ, সাথে নিয়ে নিলাম চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি একটু স্বাদ বাড়ানোর জন্য টমেটোর সস। এটা দিলে কিন্তু খুব টক টক মিষ্টি মিষ্টি একটা ফ্লেভার আসে। আর সাথে দিয়ে দিচ্ছি আমরা সরিষার তেল, আর একটু লবণ না দিলে তো হবেই না। এবং সব কিছু দিয়ে মাখা চাকা মাখা চাকা করে নিতে হবে। আপনার হাতের ছোঁয়া দিতে হবে এখানে। আমার মায়ের হাতের ছোঁয়ায় এই ভর্তাটার স্বাদ অনেক গুণ বেড়ে গেছে। সমস্ত শক্তি দিয়ে এটাকে একটু মিশিয়ে নেবেন। এখন আমরা ডোটা তৈরি করে নিব, যার জন্য আমরা দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। সাথে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুই চা চামচ গুঁড়ো দুধ, সাথে দিয়ে দিলাম এক চা চামচ চিনি আর একটা ডিম। এখন এটাকে আমরা গরম পানি দিয়ে, উষ্ণ গরম পানি ছিল মানে হাত চুবানো যায়, এটার ভিতরে একটু তেল দিয়ে নিয়েছিলাম, সেই পানিটা দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি। এখানে আমরা দেড় কাপের মতো পানি নিয়ে এটাকে একটু গরম করে নিয়েছিলাম। সবগুলো পানি আপনার নাও লাগতে পারে, তাই আপনারা একটু পানির পরিমাণটা বুঝে শুনে দিবেন। আর এই তো পানিটার সাথে এখন আমরা একটু পরিমাণে তেল এক্স করে নিচ্ছি, কারণ ওই পানিতে কিন্তু তেমন একটা তেল ছিল না, জাস্ট নামের একটা তেল ছিল। এখন এই মিশ্রণটাকে আমরা একটু রেস্টে রেখে দিব। রেস্টে রাখলে কিন্তু পরোটাগুলো খেতে অনেক বেশি সফট হয়। তো আমরা তিনজন মানুষ ছিলাম, যার কারণে ছয়টা পরোটার ডো তৈরি হয়েছে দুই কাপ ময়দায়, মোটামুটি ছয়টা পরোটাই হবে। তো আম্মু বিভিন্নভাবে পরোটা তৈরি করতে পারে আলহামদুলিল্লাহ। আর আম্মু অনেক স্পিডেই কিন্তু কাজ করে। তো এটা আম্মু চিরাচরিত একভাবে করতেছিল, এটা নর্মালি অনেকেই অনেকভাবে করে, আর ইউটিউবে এরকমভাবে দেখি, তো এটা দেখে আমাদের মনে হলো যে এভাবে করি। তো এটা ছিল আরেকজনের স্টাইল। নর্মালি আম্মু এভাবে পরোটা বানায়, কিন্তু মাঝখানে আলুর পুরটা দেয় না। তো এইভাবে আম্মু আলুর পুর দিয়ে একটা চারকোনা চেয়ে পরোটা বেলে নিল, একটু সামান্য ময়দা ছিটায় দিয়ে। তো এভাবে একটু ঘষা মাজা করলে কিন্তু পরোটাটা রেডি হয়ে যাবে। একটু সাবধানে দেখতে হবে, কারণ পিছনের দিক দিয়ে কিন্তু পরোটাটা বের হয়ে যেতে পারে। এই কাজটা একটু রিস্কি। তো একভাবে পরোটা বানানো হয়ে গেলো। এবার একটা গোল পরোটা আম্মু বানাবে, তার জন্য মাঝখানে একটু গোল বলের মতো দিয়ে এখন সব দিক থেকে এটাকে মুড়িয়ে নিচ্ছে। তারপর এটাকে এখন উল্টো পিঠ করে দিয়ে আম্মু অপর পাশ দিয়ে ভাজা শুরু করবে, মানে বেলা শুরু করবে আর কি। তো এটাও কিন্তু খুব সাবধানে করতে হয়, মানে এটাও কিন্তু বের হয়ে যেতে পারে। কিন্তু আম্মুর যে একটা স্টাইল আছে সেটাও অনেক ইউনিক, সেটা আপনাদের একটু পরে দেখাচ্ছি। এইভাবেও আমার আম্মু গোল গোল করে পরোটা বানায়। অলরেডি কিন্তু আপনাদেরকে আমি তিন রকমের পরোটা বানানো দেখাই ফেললাম। তো এখানে আপনারা চাইলে চিকেন দিতে পারেন, কিমা দিতে পারেন, আর এভাবে আলু দিয়েও খেতে পারেন। কিন্তু এবার যেটা দেখাবো সেটা হচ্ছে যে আমার আম্মু হাত দিয়ে হাত দিয়ে কীভাবে যেন চেপে চেপে করে ফেলে, মানে বেলুনের বেলাবেলি ছাড়াই করে ফেলে। আর আম্মু বলে ওইটাই নাকি অনেক ইজি, বাট এটার চেয়েও বেশি সোজা হচ্ছে এভাবে। এটা আমার আম্মু নিজের আইডিয়া থেকে বানানো, যেভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নেই তাহলে সব জায়গায় ছড়াবে আর পরোটাটা বেলতে বেশি একটা কষ্ট হবে না। এবং এটা এত বেশি ভালো লাগছে আমার কাছে, এটা বানানোর পরে দেখেন পরোটাগুলো কিন্তু সত্যি সত্যি বের হয়ে যাচ্ছিল না। বাকি যে তিনটা পদ্ধতিতে আম্মু বানাইছে ওই তিনটাই কিন্তু অনেক রিস্কি ছিল, পরোটাগুলো বের হয়ে যাচ্ছিলো। কিন্তু এই পদ্ধতিতে দেখেন কি সুন্দর পরোটাগুলো লেগে আছে এবং অনেক বেশি ভালো লাগছে এই আইডিয়াটা। বাকিগুলো বের হয়ে গেলেও এটা কিন্তু সব জায়গায় একদম সমান ছিল।
আর এই তো এখন আমি ভাজার জন্য নিয়ে যাচ্ছি, আর সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটির ঘি ইউজ করব। আর ঘি ব্যবহার করলে কিন্তু জিনিসটা অনেক বেশি হেলদি এবং ইয়াম্মি হয়। তো এই যে পরোটা একটা অলরেডি ভাজা হয়ে গেছে, এরপর আবার আমি আসছি ক্যামেরা নিয়ে। তারপর আম্মু উপর থেকে একটু ঘি দিয়ে দিল। আম্মু অনেকটাই ঘি দিছে, কারণ ঘি তো আর তেলের মতো না, ঘি খাইলে কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত। তো যেহেতু আমরা ঘি খাই না, কিন্তু তারপরও মাঝে মাঝে একটু ঘি খাইতেই হয়। আর এই যে পরোটাগুলো ভাজা হয়ে গেছে। আর এই তো ছিল সিম্পল ইফতার, শরবত ছাড়া তো আসলে ইফতার জমেই না, সাথে একটু ফলমূল রাখতে হয়, কারণ সারাদিন বডি কিন্তু অনেক বেশি ডিহাইড্রেট থাকে। Thanks for watching, আল্লাহ হাফেজ। Please like, comment, share.